আপনারা তো শুধু বলেন, ভাবি কি শুধু পিঠাই বানান, ভাবি কি শুধু পিঠাই বানান, এত পিঠা কীভাবে বানান? আসলে বলেন তো, বাসায় যদি মেহমান আসে তাহলে কি করব? হুট করে না জানি আজকে মেহমান চলে এসেছে, সেজন্য ভাবলাম মেহমানকে পিঠা বানিয়ে আপ্যায়ন করি। আর আমাদের গ্রামের মানুষ সহজ সরল জীবনধারা, তো পিঠা দিয়েই আপ্যায়ন করাটাই আমাদের গ্রামের মানুষ বেশি পছন্দ করে। সো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন এবং সুস্থ আছেন। আমার গলাটা বসে গেছে, যার কারণে হচ্ছে ভয়েসটা অনেক বেশি কেমন জানি হয়েছে। যাই হোক, এই তো মেহমানটা আবার হয় কি ব্রয়লার মুরগি খায় না, সেই জন্য ভাবলাম দুইটা সোনালি মুরগি নিয়ে আসি। আর এদিকে হচ্ছে আমার দেবর হচ্ছে মেশিনে এই তো গুঁড়ি ভাঙিয়ে নিয়ে আসলো। এখন তো বুঝিনি কত সহজ মাধ্যম। আগের দিনে আমরা ঢেকিতে চাল কুটতাম, তারপরে পিঠা বানাইতাম, অনেক সময় লাগতো। আর এখনকার দিনে কত সহজ, কত ইজি, এখন মেশিনেই সব কিছু করা যায়। এই তো আমি হচ্ছে পিঠা বানানোর জন্য প্রসেসিং করছিলাম, আর এইদিকে হচ্ছে মুরগি পরিষ্কার করে রাখছি। এখন যেহেতু মেশিনে চাল ভাঙিয়ে রাখা হয়, এগুলো কিন্তু অনেক প্রসেসিংয়ের মাধ্যমে পিঠাগুলো বানাতে হয়। এই তো আমি পিঠাগুলো বানানোর জন্য গুঁড়িটা প্রসেসিং করে নিচ্ছি। এইবার হচ্ছে প্রসেসিং করে আমি হচ্ছে 1 ঘন্টার জন্য রেস্টে রেখে দেবো। 1 ঘন্টার জন্য রেস্টে রেখে দিয়ে তারপরে হচ্ছে মাংসটা রান্না করব। যাই হোক, মাংসটা রান্না করার সময় আমার মোবাইলটা আমার মেয়ে নিয়ে গিয়েছিল, যার কারণে হচ্ছে আমার কোনো ক্লিপ নাই। একটু ক্লিপ আছে আমার ছোট মেয়েটাই, যে দেখেন কি সুন্দর করে রান্না করতেছে না। সত্যি মায়ের কষ্ট একমাত্র মেয়েরাই বুঝে। কত সুন্দর করে আমার পাকনা বড়িটা রান্না করতেছে। আর এদিকে দেখেন ফাইনালি মাংসের কালারটা কিন্তু মাশাআল্লাহ অনেক বেশি সুন্দর হয়েছিল। মানে ঝাল ঝাল লাল লাল কি একটা সুন্দর কালার না? আর এই কালারটা কিন্তু দেখতেও সুন্দর, খেতেও অনেক বেশি মজা। আর এদিকে হচ্ছে যে আমার পুরো বেটারটা মানে কমপ্লিট হয়ে গেছে। এবার হচ্ছে আমি গরম পানি দিয়ে সুন্দর করে এটাকে সুন্দর করে রেস্টে রাখার পর হচ্ছে বানিয়ে নেব। আর এই তো দেখেন গরম পানি দিয়ে এটা আমি সুন্দর মতো করে নিলাম। আর এই তো গুলিয়ে নিয়ে এবার হচ্ছে আমি পিঠাটা বানাবো। আর এই তো দেখেন ফার্স্ট পিঠা দিচ্ছি, সেটা থেকে আপনাদের মাঝে ভিডিও করছি। যাই হোক, আমার ফার্স্ট পিঠার থেকে শুরু করে লাস্ট পিঠা সব পিঠাই অনেক বেশি ভালো হয়। যারা আমার প্রতিনিয়ত ব্লগ ভিডিও দেখেন তারা তো অবশ্যই জানেন আমি মানে কি পরিমাণ পিঠা বানাই আর কি পরিমাণ পিঠা ভালো হয়, সেটা তো আপনাদের মাঝে বলে বোঝাতে পারবো না। আর আমি প্রতিনিয়ত পিঠার ভিডিও দিই, আপনারা সবাই দেখেন। আর দেখেন আমার পিঠা এত বেশি ইয়ামি সফট হয়। আমার গলা বসে গিয়েছে, যার কারণে হচ্ছে ভয়েসটা সুন্দর হচ্ছে না। যাই হোক, আপনারা যারা দেখেন অবশ্যই বুঝতে পারেন ভয়েসটা কেমন যেন হয়েছে। তবুও যতটুকু পারছি ততটুকু আমি আর কি ভালো করার চেষ্টা করছি। গলাটা বসে গেছে, প্রচুর পরিমাণে আমার ঠান্ডা লেগেছে। আর এই তো আমি পিঠাগুলো সুন্দর করে বানিয়ে নিচ্ছিলাম। পিঠাগুলো বানাতেও আমার অনেক সময় লেগে গিয়েছিল, প্রায় রাত্রি হয়ে গেছিলো। এদিকে পিঠা বানাচ্ছি আর মেহমানকে আমার শাশুড়ি বানিয়ে নিয়ে দিচ্ছে, আর পিঠাগুলো আমি বানাচ্ছি। তারা গরম গরম পিঠা খেয়ে তারা চলে যাবে, কারণ তাদের বাসায় অনেক বেশি কাজ, যার কারণে হচ্ছে তারা থাকবে না। সেজন্য আমার খুব তাড়াহুড়া। আর একা একা রান্না বান্না করা, পিঠা বানানো একটু সময়। আর পিঠাগুলো এত বেশি সুন্দর আর আমি হইতেছিল, মানে কি বলবো, এত সুন্দর ধোয়া ওঠা গরম গরম পিঠা। এর ভিতরে ভাবি কি আবার <clears throat> সসপাতার ভর্তা দিয়ে পিঠাগুলো খাওয়াচ্ছিলাম। চুলার পাড়ে আমার জাল এসে খেয়েছিল, সে বলেছিল অনেক বেশি মজা লেগেছিল।
আর চিতই পিঠা কিন্তু সত্যি এখনকার দিনে অনেক বেশি মজা, যেহেতু শীতকাল চলে এসেছে, শীতকালে কিন্তু পিঠা আরও বেশি মজার। আপনারা তো অবশ্যই বাসায় খান, আর বাসায় খেতেও কিন্তু অনেক বেশি মজা। আবার এখন কিন্তু দোকানেও পাওয়া যায়। আর এই তো দেখেন ফাইনালি আমার পিঠাগুলো বানানো শেষ। আপনারাই দেখেন পিঠাগুলো কত বেশি সুন্দর আর ইয়াম্মি হয়েছিল। আর এই তো ফাইনালি আমার পিঠাগুলো বানানো শেষ, আর রাত্রি হয়ে গেছিলো। যাই হোক, ভিডিওটা আর বেশি লম্বা করবো না, এই পর্যন্ত। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে নতুন একটা ব্লগ ভিডিও। আল্লাহ হাফেজ।